গতকাল বেশ কয়েকটা গুরুত্বপূর্ণ ইতিবাচক ঘটনা ঘটে গেছে যা আমাদের রাজনৈতিক বিজয়ের কাছাকাছি নিয়ে গেছে প্রথম কাজ প্রধান উপদেষ্টার আয়না ঘর পরিদর্শন জানুয়ারি মাসের উনিশ তারিখ সিদ্ধান্ত হয় প্রধান উপদেষ্টা যাবেন পরিদর্শন আয়না ঘরে তারিখ ঠিক হয়েছিল তেসরা ফেব্রুয়ারিতে পরিদর্শন হবে কিন্তু সেইটা স্থগিত হয় পাঁচই ফেব্রুয়ারিতে নেত্র নিউজই জানায় আর্মির চাপে পরিদর্শন হচ্ছে না সংবাদে ছাপা ওয়াকারুজ্জামান বহু আকাঙ্ক্ষিত শক্ত গুরুত্বপূর্ণ কাজটা করতে প্রধান উপদেশ থেকে বাধা দিছে এখনো সে গুম খুন নির্যাতনকারী ডাকাত প্রকৃতির দুর্বৃত্ত সেনা কর্মকর্তাদের পক্ষ নিয়ে সরকারের উপর নানা ধরনের বেআইনি এবং অনার্য অন্যায় চাপ সৃষ্টি করে যাচ্ছে এবং ভয়ভীতি দেখাচ্ছে আয়নাঘরের বন্দি আজমি সাহেবকে ডেকে নিয়ে গেছিল ওয়াকার সাহেব বলছিল স্যার এটা নিয়ে কথা বললেন না আর্মির বদনাম হবে আপনার কি দরকার স্যার আপনি বলেন তারপরে একটা কাজ করা হয়েছিল জাতিসংঘের সাপোর্ট আনা হয়েছিল আর্মি চিফ যেন এই চাপ অনুভব করে সেনা প্রধানের সাথেও দেখা করছিল কাম হয় নাই আচ্ছা এবার আপনারা বলেন আয়নাঘর নিয়ে আওয়ামী লীগেরা কি কি বলতেছে বলতেছে কেন ছয় মাস লাগলো ভিজিট করতে বলতেছে না এটা এই সময় বানানো হয়েছে বলতেছে না রং কেন নতুন এটা বলতেছে না এটা নাটক বলতেছে না এখন বলেন এটা কোথায় ক্যান্টনমেন্টে তো কারা বাধা দিচ্ছে ভিজিটে সেনা প্রধান তো তাই না নেত্র নিউজে বলছে তো

দুই উপদেশটা যদি আল জাজিরার আর ইউনিটকে না ডাইকে থাকে তাহলে তো খুব ঠিক কাজ করছে আপনারাই বলেন আর একজনকে যদি স্পেস থাকতো আর সাংবাদিককে আর সংবাদ মাধ্যমকে তাহলে আল জাজিরার আর ইউনিটকে না ডাইকা এ পিকে ডাকা উচিত ছিল না এই এপির ইন্টারনেট কানেকশন ইউজ করে ইন্টারনেট ছাড়া অবরুদ্ধ বাংলাদেশে গণহত্যার খবর সবাইকে জানাতে পারছে দেশের বাইরে সবাই এপির কি ভূমিকা ছিল ফ্যাসি বিরোধী লড়াই সেটা সবাই জানে তাহলে কার হক বেশি এপির নাকি আল জাজিরা যাদের একজন আছে তারপর আর একজনকে নিতে হবে আয়না ঘর আর হাসিনার করা খুনের দিয়ে হওয়ার দুই ঘটনায় প্রধান পড়ছে চাপে এখন সেনা প্রধানকে বাঁচাইতে আসছে স্বামী আসছে বাছাইতে সেনাপ্রধান আর ডিজিএফআই এখন একটা আড়াল দরকার ছিল যার পিছনে সে লুকাইতে পারে স্বামী একটা তুচ্ছ বিষয় নিয়ে সেনা প্রধানের দায়কে আড়াল করে দিল যে সময় সবচেয়ে বেশি সমালোচনা হওয়া উচিত ছিল আয়না ঘরার মিলিটারি অস্ত্র দিয়ে গুলি করে বিক্ষোভকারীদের হত্যা করার সেনা প্রধানের ভূমিকা নিয়ে সেই সময় দাবি করা হচ্ছে রহমান আর কারণ শুধু একটা দুইটা ইউনিটকে কেন ডাকা হয় নাই এই প্রসঙ্গে আমার এটা মজার একটা কৌতুক মনে পড়লো সামি কিছু মনে করেন না এক ছোট বাচ্চা সাত কিনবি তো বাপেক কছে বাবা বাবা সাত কিনব তা বাপ কইছে যে বাবা আমি তো যাইতে পারবো না তোমাকে টাকা দিলে তুমি কিনতে পারবা হ্যাঁ কিনতে পারবো একশো টাকা দিছে বলছে দোকানদাররা কিন্তু খুব খারাপ বুঝছো তুমি যে দাম চাইবে না তার অর্ধেক বলবা তো বলছে আচ্ছা ঠিক আছে বলবো দোকানে গেছে শার্ট পছন্দ হয়েছে দাম চাইছে কত দাম বলছে একশো টাকা দাম তো বলছে পঞ্চাশ টাকায় দেবেন তো বলছে আচ্ছা ঠিক আছে তুমি পঞ্চাশ টাকাই দাও পঁচিশ টাকায় দেবেন আচ্ছা ঠিক আছে বাবা তুমি পঁচিশ টাকাই দাও সাড়ে বারো টাকায় দেবেন বাবা তোমার পয়সা দিতে হবে না তুমি এমনি এমনি নিয়ে যাও তাহলে আমাকে দুইটা সার দিতে হবে মানে এমনি এমনি দিলেও দুইটা সার দিতে হবে এই হইতেছে স্বামীর আব্দার আল জাজিরার দুইজনকে নিতে হবে একজনকে ডাকলে হবে না আপনার এক টিভিজনের একটা গুরুত্ব আছে আপনি একটা কিছু বললে দেশের মানুষ গুরুত্ব দেয় তাই এই শক্তিকে আপনার দায়িত্বের সাথে ব্যবহার করতে হবে অনেক দুর্বলতা আছে ব্যর্থতা আছে কিন্তু এটা তো আপনার সত্য সরকার না আমাদের সরকারের সমালোচনা করতে হবে আমি মানা করতেছি না কিন্তু সমালোচনার লক্ষ্য হবে সরকারকে যেন গতিশীল করা যায় সরকারকে যেন বিপ্লবী চরিত্র ধারণ করতে সাহায্য করা যায় পাঁচই ফেব্রুয়ারির পরে যে নতুন সুযোগ তৈরি হয়েছে সেই সুযোগকে আমাদের কাজে লাগাইতে হবে যেন আমরা ফ্যাসিবাদের অবশেষকে আরো বেশি দূর করতে পারি প্রফেসর সরকারের অদক্ষতা আছে কিন্তু আন্তরিকতায় কোনো ঘাটতি নাই আমি সবাইকে আহ্বান জানাবো সরকারকে শক্তি যোগান সরকারকে দুর্বল কইরা তার মনোবল ভেঙে দেওয়ার চেষ্টা করবেন না অনেক সমস্যা আছে আমাদের সামনে নেত্র নিউজের প্রত্যেকটা বর্ণ সত্যি ছিল এইটা ছিল হাসিনার গোপন বন্দিশালা যাদের কোনোভাবেই আইন অত কারাগারে রাখা যায় না দণ্ড দেওয়া যায় না তাদের এই আয়না ঘরে রাখা হইতো আমরা জানতাম একটা আয়না ঘর আছে কিন্তু অবিশ্বাস হলো আমরা জানছি একটা না 700 থেকে 800 এরকম গোপন বন্দিশালা ছিল এই আয়না ঘর পরিদর্শনের অনুমতি পায় গুম কমিশন সেপ্টেম্বর মাসে 30 অক্টোবর আমরা জানতে পারি অনেক আলামত মুসে ফেলা হইছে ভেঙে ফেলা হয়েছে দওয়াল রং করা হয়েছে নতুন কইরা দওয়ালে বন্দিরা অনেক কিছু লিখে রাখছিল আমরা কিছু কিছু দেখতে পারছি এখনো আছে তাদের কষ্টের কথা তাদের যন্ত্রণার কথা লিখে রাখছিল সেটা মু টিএফআই যায় না ওইখানে প্রসিকিউশন টিম ভিজিট করতে গেছিল কিছুদিন আগে যেদিন যায় সেদিন সেখানে একটা বালতিতে পাঁচটা তাজা শক্তিশালী টাইম বোমা রাখা ছিল প্রসিকিউশন টিমের একজনের চোখে ভাগ্যক্রমে বাড়ায় থাকা একটা তার চোখে পড়ে তাই কোনো দুর্ঘটনা ঘটার আগেই সেই বোমাগুলোকে নিষ্ক্রিয় করা হয় এতই শক্তিশালী ছিল সেই বোমা যে পুরা বিল্ডিং উড়ে যাইত আল্লাহর কি কাম হাসিনার বক্তি মামার ইচ্ছা হইলো পাবলিকে গেল খেইপা পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নাম্বারে চালানো হইল বুলডোজার চুরমার করে দেওয়া আয়না তীর্থভূমি পরিদর্শন করতে হবে সিদ্ধান্ত তিনি যাবেন সেটা বাস্তবায়ন হইল তাহলে বুঝতে পারছেন পাঁচই ফেব্রুয়ারিতে বত্রিশ নম্বরে বুলডোজার চালানো কত বড় রাজনৈতিক বিজয় ছিল ওয়াকারুজ্জামান পিছায় গেছিল সে বাধ্য হয়েছে জনতার চাপে পিছু হত এইখানে সামি আলাপ তুলছে আল এক একটা ইউনিট আলাদা আলাদা তাই আল জাজিরা তানভীর আছে কিন্তু স্বামীর ইউনিট ডাকা হয় নাই এটা একটা অপরাধ হয়েছে অন্যায় হয়ে গেছে মহা অপরাধ হয়েছে আর কি মায়ের ডাকে তুলিকে ডাকা হয় নাই এটাও অন্যায় হয়েছে এর জন্য নাকি দাই আদিলুর রহমান শুভ্র রেজনা হাসান তুলি হইতেছে দুধ ভাত আল জাজিরা দুইজনকে কেন ডাকা হয়নি এটাই আসলে আসল ইস্যু ন্যায্য বলে তো একটা বিষয় আছে তুলি কেনা হয় না কারণ আগে সিদ্ধান্ত হয়েছিল ভিকটিম কেনা হবে ভিকটিমের ফ্যামিলি না ভিকটিমের ফ্যামিলি না হলে তুলির নামে এক নাম্বারে থাকতো কিন্তু তুলি তো স্বামীর না তুলির কথা আনছে তার নিজের দাবিটাকে স্ট্যাবলিশ করার জন্য তুলি সম্পর্কে বলি তুলি মায়ের ডাক সংগঠনকে নিয়ে এক অভাবনীয় প্রতিরোধ গড়ে তুলছিল হাসিনা রেজিমের বিরুদ্ধে সেটা বাংলাদেশের ফ্যাসি বিরোধী লড়াইয়ের ইতিহাসে স্বর্ণাক্ষরে লেখা থাকবে আমি তুলিকে প্রধান উপদেষ্টা বিশেষ সহকারী করার কথা বলছিলাম সেই অগাস্ট মাসে আমার সেই প্রস্তাব এখনো আছে তুলিকে বিশেষ সহযোগিতা করতে হবে প্রফেসর ইউনূসের তবে ইমিডিয়েটলি তুলিকে আইন মন্ত্রণালয়ের অধীনে যে হিউম্যান রাইটস কমিশন আছে তার কমিশনার নিয়োগ দাও হোক এটা ইমিডিয়েটলি এক সপ্তাহের মধ্যে করাও তুলিকে আমাদের দ্রুত কাজে লাগাইতে হবে সে আমাদের সম্পদ এবং আমরা সবাই তুলিকে ভালোবাসি আমি প্রয়োজনে প্রফেসর ইউনূসের সাথে কথা বলবো তুলিকে বিশেষ সহযোগিতা করার জন্য তবে হিউম্যান রাইটস কমিশনের কমিশনার হিসেবে কিছুদিন অভিজ্ঞতা সঞ্চয়ের পরে তাকে যেন বিশেষ সহযোগিতা করা হয় জাতিসংগের ফ্যাক্ট ফাইন্ডিং কমিশন পয়লা জুলাই থেকে পনেরো আগস্ট পর্যন্ত যা যা ঘটছে তার একটা রিপোর্ট করছে সেইখানে তারা বলছে হাসিনা সরকার গুরুতর মানবাধিকার লঙ্ঘন করছে এটা হাসিনার নির্দেশেই হয়েছে এমনকি হাসিনা আন্দোলনের সংগঠক এবং সমন্বয়কদের হত্যা করে তাদের লাশ গুম করে ফেলার নির্দেশ দিচ্ছিল বলে জানাইছে জাতিসংঘ তবে এই রিপোর্টের সাত নম্বর পয়েন্টটা খুব গুরুত্বপূর্ণ ইংরেজি যেহেতু কইছে তাহলে ঠিকই কইছে কিন্তু আমি বাংলা করে কইতেছি কইছে সেনাবাহিনীর দ্বৈত ভূমিকা সেনাবাহিনী দ্বৈত ভূমিকা পালন করেছে প্রথমে রাষ্ট্রীয় দমন পীড়নের অন্যতম প্রধান শক্তি হিসেবে তারপরে শেখ হাসিনার শাসনের অবসান ঘটায় ক্ষমতার পরিবর্তন ঘটনার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে দু সালে সালের বিশে জুলাই সেনাবাহিনী মোতায়েন করা হয় যারা পুলিশ র্যাব বিজিবির সঙ্গে মিলে সহিংস দমন আপনি দুমকৈরা ইজাজের নিয়োগের বিরুদ্ধে লিখে দিলেন আমি কিন্তু এই পজিশনের জন্য এই ডিসিসির প্রশাসক পজিশনের জন্য আপনার কাছে একটা রিকমেন্ডেশন চাইছিল আপনি দিছিল না একজন মনে আছে নিশ্চয় কিন্তু আপনি যার নাম রিকমেন্ড করছিলেন ওনার নাম আপনি রিকমেন্ড করতে পারেন না এটারে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এজ আজ ভালো ছেলে দক্ষ আর উদ্যমী ছেলে ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করা ছেলে একজন সলিড ছেলে ওরে আপনি যে ডিসক্রেডিট করলেন ও কাজ করার উৎসাহ পাবে ও মনটাই তো ভেঙে দিলেন প্রথমে শুরুতে বিশ্বাস করেন এজাজের জায়গায় যদি আমি হইতাম না আমি জয়নি করতাম না শুভ্রবের যদি আমি মধ্যে পদত্যাগ করে দিতাম দুর্বল করলাম না তোর উপদেষ্টাগিরি সত্যি করে বলেন তো এজাজকে কি আপনি চিনেন যে সে কি চালায় সেনারা বিক্ষোভকারীদের উপর সরাসরি গুলি চালায় আমরা ভিডিও দেখছি যার ফলে বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ঘটে এবং গণগ্রেপ্তার অভিযানে চালানোর জন্য একটা আড়াল সৃষ্টি করে পুলিশ বাহিনীকে প্রাক্তন সিনিয়র কর্মকর্তাদের সাক্ষ্য অনুযায়ী সেনাবাহিনী হত্যাকাণ্ড সম্পর্কে অবগত ছিল এবং এটা প্রতিরোধের কোনো পদক্ষেপ নেয়নি ফরেন্সিক পরীক্ষায় দেখা গেছে বিক্ষোভের সময় নিহতদের ছেষট্টি সেনাবাহিনী গ্রেডের রাইফেলের গুলিতে মারা গেছে যা শুধুমাত্র সেনাবাহিনী র্যাব এবং বিজেপির জন্য বরাদ্দ ছিল নিরস্ত বিক্ষোভকারীদের উপর আর্মার পিয়ার গুলি মানে বর্ম পড়া থাকলেও যেটা ফুটা করে ঢুকে যাবে এরকম গুলি ব্যবহারের প্রমাণ পাওয়া গেছে যা পুলিশের বা সাধারণ নাগরিকদের কাছে থাকার কথা না ফরেন্সিক এবং ব্যালাস্টিক বিশ্লেষণে নিশ্চিত করছে যে নিহতদের শরীরে পাওয়া গুলির উৎস সেনাবাহিনীর অস্ত্রাগার আগস্টের শুরুতে সেনাবাহিনীর অভ্যন্তরে অসন্তোষ বাড়তে থাকে বিশেষ করে জুনিয়র অফিসারদের মধ্যে যারা বেসামরিক নাগরিকদের উপর গুলি চালাতে অস্বীকৃতি জানায় পাঁচই আগস্ট যখন লক্ষ লক্ষ বিক্ষোভকারী ঢাকার অভিমুখে যাত্রা করে তখন সেনাবাহিনী এবং বিজিবি বাধা না দিয়ে সরে দাঁড়ায় এর ফলে শেখ হাসিনাকে সশস্ত্র বাহিনীর একটা হেলিকপ্টারে করে ঢাকা থেকে সরায় না হয় যা কার্যত তার শাসনের অবসান পরিশেষে ভলকার তুর্কের কথা আসি উনি বলছেন কোন রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা উচিত না ইংরেজি যেহেতু কইছেন ঠিকই কইছেন তাইলে তবে আওয়ামী তো রাজনৈতিক দল না ওইটা একটা মাফিয়া সংগঠন ওরে আমরা নিষিদ্ধ করব না আর না অবশ্যই না আমরা নিষিদ্ধ করার লোকই না আমরা অত খারাপ লোক না ওরে আমরা নিশ্চিন্ন করে দেব ইনশাল